মুফতি মুহিবুল্লাহর গুমের ঘটনা নাটক এভাবেই আমাদের সামনে মঞ্চস্থ করা হলো, কিন্তু আমার কিছু প্রশ্ন রয়ে গেছে। প্রথমত, উনি যেই বিবৃতিটা বর্তমান দিচ্ছেন সেটা আমার কাছে সাবলীল মনে হচ্ছে না এবং এর পিছনে কি ব্যাখ্যা সেই ব্যাখ্যাগুলোও সামনে আসা দরকার। দ্বিতীয়ত, তিনি বলেছেন নিজেই নিজের পায়ে শিকল বেঁধেছেন। শিকলটা কোথা থেকে কিনলো, কিভাবে কিনলো, কেন কিনলো, তখন তার মেন্টালিটি কি ছিল, এই প্রশ্নটাও সামনে আসা দরকার। তৃতীয়ত, এখানে পুলিশের অফিসিয়াল স্টেটমেন্ট এখন অবধি আসেনি। চতুর্থত, পুলিশের স্টেটমেন্ট আসার আগেই একটি নাম না জানা পোর্টালকে কিভাবে এর তদন্তের দায়িত্ব দেওয়া হয়। নাম্বার পাঁচ, সায়ের জুলকারনাইন সায়ের একজন সাংবাদিক, সে কিভাবে এই সিসি ক্যামেরার ফুটেজগুলি আগেই পেয়ে গেল পুলিশের পাওয়ার আগেও, এই বিষয়গুলি এবং এই সার্বিকভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা ইতিপূর্বে এরকম অনেক নাটক দেখেছি, আগে এক ধরনের নাটক, পরে আর এক ধরনের নাটক, জজমিয়ার নাটক সহ অনেক বিষয় আমাদের সামনে থাকার কারণে আমরা এখন সহজেই কোনো কিছু বিশ্বাস করতে চাই না বা বিশ্বাস করতে পারি না। আমাদের অনেক কিছু ভেবে চিন্তে তারপরে সিদ্ধান্ত নিতে হয়। এই জন্য বিষয়টা খোলাসা করার জন্য আমি আরও সময় নিলাম এবং প্রশ্নগুলির উত্তর আমি চাচ্ছি জানতে।